আসসালামু আলাইকুম। আজকে যে কালেকশনগুলো দেখবেন অরিজিনাল তানাবানা, অরিজিনাল এক নাম্বার তানাবানা। আমাদের মার্কেটে আসা লোকেশন ঢাকা পৌর কেন্দ্র গুলিস্তান জিপিওর সাথে পিরামিনি মার্কেট, দোকান নাম্বার নীল আচঁল শাড়ি, দোকান নাম্বার এক দুই। এখানে যে কালারগুলো দেখবেন প্রত্যেকটা কাপড় আনকমন লেটেস্ট পিওর, কোনো ভেজাল নেই। এক নাম্বার শাড়ি, এক নাম্বার শাড়ি, অরিজিনাল এক নাম্বার। প্রত্যেকটা শাড়ি লেটেস্ট, একদম নিউ কালেকশন, প্রত্যেকটা শাড়ি নিউ কালেকশন। আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন এবং প্রত্যেকটা শাড়ি হোলসেল প্রাইস মাত্র বাইশশো টাকা নিতে পারবেন। দুই হাজার দুইশো টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। আনকমন লেটেস্ট পিওর। আপনাদেরকে একটা শাড়ি আমি খুলে দেখাইব, প্রত্যেকটা শাড়ি কালার আলাদা, প্রত্যেকটা কোয়ালিটি ভালো। আপনারা পরবর্তী নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। একটা শাড়ি খুলে দেখাইতেছি, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। আপনারা যখন নেবেন ভিডিও কলে হোয়াটসঅ্যাপে এবং এর মধ্যে ভিডিও কলে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপে এবং ভিডিও কলে দেখে নেবেন। অরিজিনাল এক নাম্বার, এক নাম্বার না হলে টাকা রিটার্ন, এক নাম্বার না হলে টাকা রিটার্ন। এটা স্টোনের কাজ করে, স্টোন, পিওর স্টোন, পুরোটাই কাজ আছে। এবং অরিজিনাল এক নাম্বার। প্রত্যেকটা শাড়ি নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, দুই হাজার দুইশো টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। যে শাড়িটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে সেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং পরবর্তী হোয়াটসঅ্যাপে এবং ভিডিও কলে দেখে নেবেন। যে কালারগুলো প্রত্যেকটা কালারের সুন্দর, একদম latest, uncommon, uncommon latest colour. যে সেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা গুলিস্তান গোলাপ সমাজের একশো গজ উত্তরে ইরামিনী মার্কেট, মার্কেটের দ্বিতীয় গেট দিয়ে নিচে নামবেন, হাতের বাম সাইডে নীল আচল শাড়ি, দোকান নাম্বার বি এক দুই। আসসালামু আলাইকুম।